আমরা ডাবল লেয়ার বলতে যেটা বুঝি, এই যে থিকনেসটা দুইটা লেয়ারের কারণে অনেকে এটাকে ডাবল লেয়ার বা ডাবল চার্জ বলে থাকে।
দুইটা ডাবল চার্জ বল।
হ্যাঁ, এই পুরো লেয়ারটা একটা ডিজাইন। হ্যাঁ, আর সিঙ্গেল লেয়ার যেটা, যেমন পাশে আমরা ন্যানো পলিশ রেখেছি হাই গ্লসি, পুরো বডিটা একটা থিকনেস, তার উপর একটা ডিজাইন।
হুম হুম ডিজাইন ওকে।
হ্যাঁ, তো আর এটা হলো পুরো বডি, এটাও বডি, বাট ওই ডিজাইনটা একটা থিকনেস আছে অনেক ডিউরেবল।
ডিজাইনের ডিজাইনের থিকনেসটা একটু অনেক বেশি।
হ্যাঁ, এই জন্য এইগুলো বেশি মোটা।
হুম।
যারা মনে করেন যে আমার ফ্লোরটা মনে হয় ব্যবহার করলে ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাদের জন্য যে দেখেন থিকনেস অনেক মোটা থিকনেস লেয়ারের এই টাইলসগুলো নিয়ে আসে। হ্যাঁ, ফেলে দিলাম, দেখেন অন্য টাইলস হলে গুঁড়া গুঁড়া হয়ে যেত। হ্যাঁ, অনেক অর্ডার পাই। এটা মানে আমাদের টাইলসের জগতের গডফাদার।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি টাইলসের একটি শোরুমে। এটি হচ্ছে সোনারগাঁ টাইলস কোম্পানি এবং এই কোম্পানিতে নানা ধরনের টাইলসগুলো রয়েছে। আমার সামনে যে টাইলসগুলো আছে এগুলো হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস এবং এই পাশে চমৎকার চমৎকার ওয়ালের টাইলসগুলো আছে। আমরা কোনটা রেখে কোনটা দেখি, আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
হুম,
আমরা মূলত আসলে আমাদের অনেক আইটেম তো এক ভিডিওতে সবগুলো দেখানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য, এই জন্য আমরা আমাদের ক্রেতাদের সুবিধার্থে একটু ভেঙে ভেঙে দেখাই, কারণ এক ভিডিওতে দেখালে দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টার ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, অনেক লেন্দি হয়ে যায়।
সো এই জন্য আসলে একটু ভেঙে ভেঙে কোনোটাতে ফ্লোর কোনোটাতে ওয়াল তো দেখানোর চেষ্টা করি।
হুম
সো যারা যেটা নিতে চান আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে দেখে আপনি যেটা নিতে চান, আপনি ওয়াল নিতে চাইলে ওয়াল, ফ্লোর নিতে চাইলে ফ্লোর, যেটা নিতে চান, রাস্টিক নিতে চান, আট বারো বাজেট ফ্রেন্ডলি নিতে চান, যেটা নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ, অসুবিধা নেই।
হুম হুম ওকে। তো রাজীব ভাই, আপনি যেহেতু যেই জায়গায় দাঁড়িয়েছেন আমার চোখটা চলে গেছে এই মানে এই যে কার্পেট সিনারি, এইটার মধ্যে চোখটা চলে গেছে। এইটা কয়টার সেট? এইটা
এটা ছয় পিসের একটা সেট, বা এগুলো মূলত হাইলাইটার, আমরা কার্পেট থ্রি ডি কার্পেট বলি।
থ্রি ডি কার্পেট।
তো হাইলাইটারটা আসলে কি, একটা ফ্লোরের ডিজাইনটা আপনি যত সুন্দরই লাগান না কেন, একটা যখন হাইলাইটার দিবেন, একজন গেস্ট এসে, একজন মেহমান এসে কিন্তু শুরুতেই তার চোখটা, যেমন আপনি বলেন যে ভাই চোখ আটকে গেছে, সো এগুলো আসলে কিন্তু চোখ আটকানোর জিনিস, ওই পাশে একটা রেখে দিয়েছি।
হুম, হ্যাঁ, চোখ আটকে গেছে। এই যে এই পাশে আরো একটি, বাহ।
সো এরকম যারা কার্পেট নিতে চান, হাইলাইটার যারা নিতে চান, থ্রি ডি কার্পেট জড়িয়ে আমাদের কাছে স্পেশাল কিছু হাইলাইটার আছে ফ্লোরের জন্য এবং অ্যাজ ইউজুয়াল ওয়ালের জন্য আছে।
হুম হুম
যারা ওয়াল নিতে চান আমাদেরকে নক দিবেন যে রাজীব ভাই আমাকে কিছু কার্পেটের ডিজাইন দেন বা আমাকে ওয়ালের কিছু সিনারি ডিজাইন দেন।
হুম
সো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার যে যেখানে অ্যাভেলেবেল আমরা আমাদের যত কালেকশন আছে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব।
হুম বাহ,
তো শুরুতেই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো প্রতিষ্ঠান, পুরনো সাইনবোর্ড এবং সুনামের সাথে আমার বাবা দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটা উনি পরিচালনা করে আসছেন। এখন তার দায়িত্ব আমাদের ঘাড়ে, আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ তার সেই সুনাম অব্যাহত রেখে সামনে এগিয়ে যাওয়ার, আপনারা যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে সাথে নিয়ে।
ওকে, সেইটাই। তো এই যে প্রতিষ্ঠান সোনারগাঁ টাইলস কোম্পানি, এটি হচ্ছে অনেক পুরনো এবং তারা এক সময় যে মোজাইকের ব্যবসা করতো, সেখান থেকে টাইলসে যখন রূপান্তর হলো, এবং এইটি আমরা জানি যে এই প্রতিষ্ঠানটি অনেক পুরনো প্রতিষ্ঠান।
মোজাইক।
তবে আমরা যেহেতু শুরুতে যে জিনিসগুলো আমাদের চোখে পড়লো, এগুলো তো ফ্লোরের জন্য, তাই না?
হ্যাঁ, ও ফ্লোরের জন্য মেইনলি, অনেকে এটা ওয়ালে অ্যাপ্লাই করে থাকেন। So multiple use actually.
wall মাল্টিপল you
হ্যাঁ, সো আপনি যেখানে খুশি ব্যবহার করতে পারবেন, বাট মেইনলি সবাই ফ্লোরে দিয়ে থাকেন।
ফ্লোরে দিয়ে থাকে। এই পাশে যেহেতু এগুলো বোধহয় চব্বিশ চব্বিশ, তাই না?
হ্যাঁ, এগুলো চব্বিশ চব্বিশ ডাবল লেয়ার। যারা একটু ডাবল লেয়ার নিতে চান, যারা মনে করেন যে আমার ফ্লোরটা মনে হয় ব্যবহার করলে ক্ষয় হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাদের জন্য এই যে দেখেন থিকনেস, অনেক মোটা থিকনেস লেয়ারের এই টাইলসগুলো নিয়ে আসছে।
হুম,
হ্যাঁ, ফেলে দিলাম, দেখেন অন্য টাইলস হলে গুঁড়া গুঁড়া হয়ে যেত। হ্যাঁ, যেহেতু পাথর বডি এবং ডিবিএল এর টাইলসগুলো কিন্তু অনেক মানসম্পন্ন, মজবুত, টেকসই। সো এই জন্য আমরা এগুলো খুব নিশ্চিন্তে নির্বিঘ্নে বিক্রয় করে থাকি। আমি যদি একটা ভালো পণ্য আমার ক্রেতাকে দিতে না পারি, এটা আমার প্রতিষ্ঠানের জন্য অনেক বড় একটা বিপর্যয়।
হ্যাঁ।
তারা দেখা গেল বলবে যে না, এই প্রতিষ্ঠানগুলোর কাছে কাছে গেলে খারাপ পণ্য তারা দিয়ে থাকে। তো এই জন্য আসলে ভালো ভালো পণ্যগুলো আমরা আপনাদেরকে দেওয়ার জন্য বেশি বেশি চেষ্টা করি, ভালো ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
যে এখানে দেখতেন ডাবল লেয়ারে কিন্তু আমাদের অনেক কালেকশন, এই যে ডিজাইনগুলো, হ্যাঁ এটা এই ডিজাইনটা নতুন এসছে, আমরা প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ অর্ডার পাচ্ছি।
এগুলো সব ডাবল লেয়ার, তাই না?
এক দেড় মাস হলো আসছে। আমরা এই যে আজকেও গাজীপুরের সেই কাপাসিয়াতে এক বড় ভাই এসে নিয়ে গেছেন, এটা গেছে আমাদের গুলশান এক, গুলশান দুই এক আপা এসে নিয়ে গেছেন তার ডুপ্লেক্স বাড়ির জন্য উইথ স্টেয়ার।
হুম,
আমরা কিন্তু এটাতে ওনাকে সিঁড়িও করে দিয়েছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
উনি খুব হ্যাপি, বললো না রাজীব ভাই খুব সুন্দর হয়েছে। সো এই ধরনের কালারফুল এবং সিম্পল যারা যেটা নিতে চান, আমাদের কাছে ডাবল লেয়ারে অনেক অপশনস আছে।
হুম,
একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে দেশি ব্র্যান্ডের ডিবিএল ব্র্যান্ডের ডাবল লেয়ার দিয়ে দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে। যেই ডিজাইনটা একটু ফেলে দেখাই, তার কারণ হচ্ছে এটা আমরা প্রচুর সেল করি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আজকে এক, এক বড় ভাই নরসিংদী থেকে এসে অর্ডার দিয়ে গেছেন।
বাহ,
হ্যাঁ, অনেক ভালো রেসপন্স। এই যে অফ হোয়াইট কালার, একটু সাগুদানা আমরা বলে থাকি, এরকম অনেকগুলো ডিজাইন আমরা রেখেছি।
হ্যাঁ।
তারা যারা ডাবল লেয়ার নিতে চান একটু মেনশন করে দিলেই হবে যে রাজীব ভাই আমাকে কিছু চব্বিশ চব্বিশ সাইজের দেশি ব্র্যান্ডের ডাবল লেয়ার কিছু ভালো ভালো ডিজাইন পাঠান।
এবার একটু ইয়েতে ডাবল লেয়ার আর সিঙ্গেল লেয়ার এই দুইটার মধ্যে মানে বেসিক পার্থক্যটা কোন জায়গাটায়, এটা একটু জানি।
মূলত আমরা ডাবল লেয়ার বলতে যেটা বুঝি, এই যে থিকনেসটা দুইটা লেয়ারের কারণে অনেকে এটাকে ডাবল লেয়ার বা ডাবল চার্জ বলে থাকে।
দুইটা ডাবল চার্জ বল।
হ্যাঁ, এই পুরো লেয়ারটা একটা ডিজাইন। হ্যাঁ, আর সিঙ্গেল লেয়ার যেটা, যেমন পাশে আমরা ন্যানো পলিশ রেখেছি হাই গ্লসি, পুরো বডিটা একটা থিকনেস, তার উপর একটা ডিজাইন।
হুম হুম, ডিজাইন, ওকে।
হ্যাঁ, তো আর এটা হলো পুরো বডি, এটাও বডি, বাট ওই ডিজাইনটা একটা থিকনেস আছে, অনেক ডিউরেবল।
ডিজাইনের ডিজাইনের থিকনেসটা একটু অনেক বেশি।
হ্যাঁ, এই জন্য এগুলো বেশি মোটা, যার কারণে এটা অনেকে চিন্তা করেন যে আমার অনেক রাফ ইউজ হবে, দাগ পড়ে যেতে পারে, স্ক্র্যাচ পড়ে যেতে পারে, মানে কালার উঠে যেতে পারে।
হুম,
তারাই মূলত ডাবল লেয়ারগুলো আমাদের কাছ থেকে বেশি বেশি নিয়ে থাকেন। মূলত ডাবল লেয়ার এবং সিঙ্গেল লেয়ার বাসা বাড়িতে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করা যায়।
হ্যাঁ
যারা একটু বেশি সচেতন তারা ডাবল লেয়ারটা বেশি বেশি নিয়ে থাকেন, যারা একটু সৌন্দর্যের প্রতি আকৃষ্ট বেশি থাকেন তারা মূলত এই যে nano polish, high glossy, মিরর পলিশ এগুলো নিয়ে থাকে।
হ্যাঁ, nano polish এটা পছন্দ,
সো আমাদের ন্যানো পলিশ মিরর পলিশ সেগমেন্টের কিছু চমৎকার চমৎকার কিছু ডিজাইন নিয়ে এসেছি আজকের ডিজাইন।
এটা তো নতুন আমার কাছে মনে হচ্ছে।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু ন্যানো পলিশ, যে N P N P for nano polish.
hmm Hmm
So N P এবং হাই গ্লসি, ন্যানো পলিশ এবং হাই গ্লসি, যেটা বাংলাদেশে অনেক ব্র্যান্ড এখনো আনতেই পারে নাই।
হুম
ডিবিএল আসলে বড় কোম্পানি তো, তো তাদের আসলে চিন্তা ভাবনা একটু অন্য লেভেলের, তারা সবসময় চিন্তা করে আপডেট কি দেয়া যায়, নতুন টেকনোলজি কি অ্যাড করা যায়, আমার প্রোডাক্টটাকে আরও কীভাবে ডেভেলপ করা যায়।
হ্যাঁ,
ডেভেলপ রিসার্চ অ্যান্ড ডেভেলপের পিছনে, ডেভেলপমেন্টের পেছনে ডিবিএল অনেক টাকা ইনভেস্ট করেছে এবং খরচ করছে। সো that is why আমরা এই ধরনের কিছু চমৎকার চমৎকার আউটকাম, কিছু ডিজাইন পাচ্ছি। তো ন্যানো পলিশের আমাদের অনেকগুলো কালেকশন, এগুলো আমরা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে সেল করছি। এমন কোনো দিন নেই আমার বিশ পঁচিশ হাজার স্কোয়ার ফিট ন্যানো পলিশ না বের হচ্ছে। সো আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন আমরা সবচেয়ে বেশি এই ডিজাইনটা মানে সেল করে থাকি। একটু ফেলে দেখাই, অনেক অর্ডার পাই। এটা মানে আমাদের টাইলসের জগতের গডফাদার, এত বেশি সেল করি। হ্যাঁ, প্রতিদিন আট থেকে দশ হাজার ফুট শুধু এইটাই যায় আমাদের কাছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক অর্ডার পাই। এই যে ব্লু ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটাও আমরা আলহামদুলিল্লাহ ভালো অর্ডার পেয়ে থাকি।
অনেক অর্ডার,
অনেক একটু কালারফুল পছন্দ করে থাকেন, একটু স্কাই ব্লু হওয়ার কারণ অনেক সুন্দর লাগে।
বাহ,
হ্যাঁ, আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন।
হ্যাঁ
এগুলোর রেঞ্জ একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যেই ন্যানো পলিশ হাই গ্লসিগুলো, ন্যানো পলিশগুলো একশো টাকার মধ্যেই, আর মিরর পলিশগুলো পঁচানব্বই থেকে একশো টাকার মধ্যে। অনেকে কনফিউজড হয়েছেন যে রাজীব ভাই ভিডিওতে তো তিরানব্বই টাকা বলেন, তিরানব্বই টাকা কিন্তু এটার রেট না ভাইয়া, তিরানব্বই টাকা, পঁচানব্বই টাকা, আটানব্বই টাকা মিরর পলিশের টাইলস।
হুম
আপনি ডাবল লেয়ারের রেট বললাম একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা। যারা ভিডিওগুলো দেখেন একটু খেয়াল করে দেখবেন, তাহলে আর কনফিউজড হবেন না, কাইন্ডলি দয়া করে।
হ্যাঁ, এইটাই কনফিউজ হয় যে এই যে সুপ্রিয় ভিউয়ার, এই জায়গাটা একটু থাম, রাজীব ভাইকে থামালাম যে যে এইখানে যে এত এত টাইলস, কোনোটা ডাবল লেয়ার, কোনোটা মিরর পলিশ, কোনোটা ন্যানো পলিশ, কোনোটা হাই গ্লোসি, এক একটা এক এক প্রাইজের। তো আমরা যখন ভিডিও ক্যামেরা ধরি, হয়তো আমি ক্যামেরা ধরে রেখেছি ন্যানো পলিশে, উনি দাম বলে বলছে মিরর পলিশে। এখন আপনি বললেন যে আপনার ক্যামেরার সামনে দেখেছি, এটা আপনি দাম বলেছেন, কিন্তু ওনারা কিন্তু স্পষ্টভাবেই বলে যে মিরর পলিশগুলোর এক ধরনের প্রাইস আর ন্যানো পলিশেরটা আরেক ধরনের প্রাইস, তাই তো?
রেট জি
এবং এই প্রত্যেকটা দাম তো আপনারা স্কোয়ার ফিটে বলেন।
অবভিয়াসলি প্রত্যেকটা স্কোয়ার ফিট টাইলস আপনি আট বারো কিনেন বা সর্বোচ্চ যে সাইজ চব্বিশ আটচল্লিশ কিনেন বা বাংলাদেশে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, সো সবই কিন্তু স্কোয়ার ফিট হিসেবে।
হুম
আমি একটা উদাহরণ দিয়ে বলি, এই টাইলসটা একশো টাকা স্কোয়ার ফিট, তাহলে এই টাইলসটা চার ফুট আছে, তাহলে এটা এক পিসের দাম চারশো টাকা, খুবই সহজ হিসাব।
হুম এক পিসে
তার মানে আপনি যদি পিসে নিতে চান তাহলে চারশো টাকা পিস, স্কোয়ার ফিটে নিতে চান একশো টাকা স্কোয়ার ফিট, ঘুরে ফিরে রেজাল্টটা একই।
চারশো টাকা পিস, একশো টাকা, একই একই।
সো এটা জাস্ট একটু বোঝার ব্যাপার আর কি।
এই যে একটা ডিজাইন চমৎ, হুম
হ্যাঁ, এগুলো আসলে ন্যানো পলিশগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো ময়লা হবে কম, স্ক্র্যাচ পড়বে কম, মানে বাসা বাড়িতে দীর্ঘদিন অনায়াসে ব্যবহার করতে পারবেন।
মিরর পলিশের থেকে ন্যানো পলিশটা অনেক বেটার, অনেক ডিউরেবল এবং অনেক টেকসই। সো আমরা ন্যানো পলিশগুলো বেশি বেশি রেকমেন্ড করে থাকি। আমাদের ন্যানো পলিশের অনেক চমৎকার চমৎকার কালেকশন, আশা করি আপনারা যারা শোরুমে আসতে চান মোস্ট welcome করছি, অনুরোধ করব শোরুমে এসে দেখে নেওয়ার জন্য, আশা করি পছন্দ হবে। যারা আমাদের প্রবাসী ভাই বোনেরা আছেন তারা হয়তো বা মন খারাপ করছেন যে রাজীব ভাই শোরুমে যাওয়ার জন্য সবাইকে welcome করছে, আমাদের কথা কিছু বলছে না। প্রবাসী ভাই বোনেরা, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা আবারও জানাই। আপনাদের প্রতি হাজার হাজার কৃতজ্ঞতা, কোটি কোটি কৃতজ্ঞতা অন্তরের অন্তঃস্থল থেকে, কারণ আপনারা আমাদেরকে জীবিত রেখেছেন। আপনারা আমাদের ব্লাড, আমাদের বিজনেসের ব্লাড আপনারা।
হুম
আপনারা আমরা যত কেনা বেচা করি তার নাইনটি ফাইভ পার্সেন্ট আপনারা প্রবাসী ভাই বোনেরা, বিশেষ করে আমাদের কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা, আমাদের নরসিংদীর ভাই বোনেরা, আমাদের শরীয়তপুর, মুন্সিগঞ্জ, সিলেটের ভাই বোনদের কথা না বললেই না, তারা আমাকে অনেক ভালোবাসে, ছোট ভাই হিসেবে অনেক স্নেহ করে।
হুম হুম
আমি আসলে তাদের কাছে ঋণী, প্রত্যেকের কাছে আমি ঋণী।
হুম
আমাদেরকে যেই অগাধ বিশ্বাস ভালোবাসা, অনেকে আমাকে টাকা দিয়ে রাখে, ছোট ভাই তোমার কাছে থাক, আমি দুই মাস পরে নিব।
হুম
আমি আসলে অবাক হয়ে যাই যে ভাইরা আমাকে এত আস্থা, এত ভালোবাসা দেখাচ্ছে। তো আমিও চেষ্টা করি আমার জায়গা থেকে ভালো একটা পণ্য, একটা ভালো সাজেশন দিয়ে যে ভাইয়া এটা নিয়ে নে, এটা ভালো হবে, ভাইয়া এটা নিয়ে নে, এটা ভালো হবে না। সো এভাবে আমরা আমাদের জায়গা থেকে আপনাদেরকে যতটুকু খুশি করা যায়, যতটুকু ইজি করে দেওয়া যায়, কেনাকাটা তো একটা হ্যাসেল, সো এই হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা, একটা যে এক্সপেরিয়েন্স, সেটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
হুম ওকে, সেইটাই তো। আমরা যে অনেকগুলো ডিজাইন এই পাশে দেখেছি, এই পাশে এইগুলো নতুন নতুন
একটা সিম্পল ডিজাইন দেখাই ভাই, এটা খুব সুন্দর। এটা কিন্তু ন্যানো পলিশ, হ্যাঁ ন্যানো পলিশ, হাই গ্লসি না, ন্যানো পলিশ।
না, বাহ, একশো, হ্যাঁ, হুম,
একশো টাকা রেঞ্জের মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন। খুবই সিম্পল, দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক চকমকো কিছু না, বাট আপনি যখন ফ্লোরে অ্যাপ্লাই করবেন আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে। আমি I must say, এটা আমাকে বলতেই হবে যে এই ধরনের কিছু ডিজাইনগুলো আপনি যখন ফ্লোরে অ্যাপ্লাই করবেন আপনার ফ্লোরের চেহারাটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, হুম,
আর আরেকটা জিনিস খেয়াল করে দেখছেন, আমাদের কিন্তু চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন এই যে পেছনে ফেলে রেখে দিয়েছি।
যেমন
তো যারা চব্বিশ আটচল্লিশ নিতে চান, ম্যাট নিতে চান, গ্লসি নিতে চান, ন্যানো পলিশ নিতে চান, হিউজ কালেকশন চব্বিশ আটচল্লিশের এই যে পেছনে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন।
এই চব্বিশ আটশো অনেক কালে,
যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো। এই ধরনের হোমোজিনিয়াস আছে, এক কালার অফ হোয়াইট, যারা কম দামে চব্বিশ চব্বিশ নিতে চান, বাজেট কম, ভাড়া দিবেন, দেখা গেল আপনি থাকবেন না, বাট আপনার ফ্লোরটা একটু টেকসই হতে হবে, বাট বাজেটটা একটু কম, তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আছে পঁচাত্তর আশি পঁচাশি টাকা এই রেঞ্জের।
হুম হুম হুম
Because রেঞ্জটা কেন বললাম, এক এক কোম্পানির এক এক রেট।
হুম এক এক কোম্পানি একসঙ্গে আশি টাকা,
এটা যেমন এটা ডিবিএল এর, এটা আশি টাকা রেট, শেলটেক আছে আমাদের কাছে পঁচাত্তর টাকা রেট, এক্স আছে আমাদের কাছে পঁচাশি টাকা রেট। সো এরকম এক একটা ব্র্যান্ডের এক এক রকম প্রাইস।
এক এক রকমের,
অনেকে কনফিউজড হয়ে যান যে ভাইয়া সব সব কি সেম রেট? না ভাইয়া, এক এক কোম্পানির, ইভেন এক কোম্পানির মধ্যে অনেক ভ্যারাইটি থাকে।
এক এক কম,
এক কোম্পানি হলো একই কোম্পানির মধ্যে অনেক ভ্যারাইটি থাকে, অনেক রেটের পার্থক্য থাকে, এটা একটু সবাই খেয়াল রাখবেন।
হুম, পার্থক্য।
এর বাইরে যারা ম্যাট নিতে চান চব্বিশ চব্বিশ উডেন টেক্সচার থেকে শুরু করে এই যে টাইলসটা একটু ফেলে দেখা এই কারণে, কারণ এগুলো আমরা প্রচুর কর্পোরেট অফিসের জন্য ফ্লোরের জন্য প্রচুর পরিমাণে অর্ডার পাই।
এই যে
একশো টাকা থেকে একশো বিশ টাকা রেঞ্জের মধ্যে চমৎকার চমৎকার কিছু আপনার ম্যাট ফিনিশড ডিবিএল এর আউটস্ট্যান্ডিং কিছু টাইলস পেয়ে যাচ্ছেন। উডেন টেক্সচার থেকে শুরু করে কি লাগবে আপনার সব আছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের দোয়া ভালোবাসায় আমরা সব রেখেছি। এই যে দেখেন চব্বিশ আটচল্লিশ সাইডে ফেলে রাখছি, হ্যাঁ অনেক ডিজাইন। এই যে এক বড় ভাই, হ্যাঁ আপনার সেই আসলে এক বড় ভাই গার্মেন্টস ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী, তাকে আল্লাহ পাক অনেক দীর্ঘায়ু করুন। উনি আমাদের কাছে সাতাইশ হাজার স্কোয়ার ফিট অর্ডার দিয়েছেন, তো ওনার পুরো দশতলা ফ্লোরের জন্য গার্মেন্টস ফ্যাক্টরি, লিফটের ওয়াল মিলে সব মিলে আপনার সতেরো সাতাইশ আঠাইশ, এগুলোর প্রাইস রেঞ্জ একশো আশি থেকে একশো নব্বই টাকার মধ্যেই ম্যাক্সিমামগুলো, একটু কম বেশি আছে ডিজাইন অনুযায়ী কম বেশি হয়ে থাকে।
এগুলো একটু যে দামটা একটু যদি একশো, হ্যাঁ কম বেশি কে এই পাশে ডিপ কালারের কিছু চব্বিশ চব্বিশ টাইলস, চমৎকার চমৎকার। এইগুলো আসলে কিচেন স্ল্যাবের জন্য, স্কেটিং এর জন্য ব্যবহার করে মানুষ সবচেয়ে বেশি, তাই না?
অনেকে দেখা গেল ফ্লোরটা একটু লাইট কালার দিয়ে স্কেটিংটা একটু ডার্ক দিতে চায় বা কর্নার একটু বিট আকারে দিতে চায়, তো তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন রয়েছে। ইভেন কিচেন স্ল্যাবটা অনেকে মেন ফ্লোরে এগুলো অ্যাপ্লাই করে থাকেন, এক একজনের পছন্দ এক এক রকম, কেউ একটু লাইট পছন্দ করেন, কেউ একটু ডার্ক পছন্দ করেন।
হুম
সো আমাদের এই ধরনের কিছু দেশি ডিজাইন আছে, যারা দেশি নিতে চান একশো বিশ থেকে একশো তিরিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিতে পারছি। তার বাইরে যারা চায়না নিতে চান, চায়না এই ধরনের কিছু ডিজাইন আছে দুইশো থেকে দুইশো বিশ টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো রেখেছি। চায়না যারা এগুলো নিতে চান আমাদেরকে বললে হবে ভাই আমাকে চায়না কিছু কালারফুল একটু ডার্ক কালারের কিছু ডিজাইন দেন, সো আমরা আপনাদেরকে এগুলো পাঠিয়ে দিব।
হুম হ্যাঁ
এর বাইরেও দেখতে পাচ্ছেন আমাদের চব্বিশ চব্বিশ মিরর পলিশ সেগমেন্ট, যেটা আমরা অনেক বিক্রি করে থাকি একটু রিজনেবল প্রাইসে। যারা মিরর পলিশ নিতে চান পঁচানব্বই টাকা থেকে একশো টাকার মধ্যে আমাদের চমৎকার চমৎকার কিছু ডিজাইন, যেমন এই যে শেলটেক রয়েছে, শেলটেকের একটু প্রাইস কম। সো শেলটেক যারা একটু কম দামে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শেলটেক আপনাদেরকে দিয়ে দিব রিজনেবল প্রাইসে পঁচানব্বই টাকা তিরানব্বই টাকা এই রেঞ্জের মধ্যে। এই যে কিছুক্ষণ আগে বলছিলাম শেলটেকের হোমোজিনিয়াস অফ হোয়াইট পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, যারা কম দামে এই ধরনের হোমোজিনিয়াস নিতে চান, এই যে দেখেন একদম পিওর অফ হোয়াইট কালার, এই যেটা আছে মিরর পলিশ, এটা আছে শেলটেকের, এগুলো একটু রিজনেবল প্রাইস পঁচানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম
এর পাশাপাশি এই যে বিসিএল এর এগুলো আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, মোনালিসার এটা আছে একশো টাকা স্কোয়ার ফিট, কালো এটা আছে একশো তিরিশ টাকা স্কোয়ার ফিট, বিভিন্ন দামের আছে, যেটা আছে আটানব্বই টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, একশো টাকা, এরকম বিভিন্ন রেঞ্জের আমরা রেখেছি। মিরর পলিশগুলোর অনেক ভ্যারাইটি আমাদের তিরানব্বই টাকা থেকে আমাদের মিরর পলিশ শুরু এবং একশো টাকার মধ্যে আমরা দিতে পারছি আপনাদের। এই যে ডিজাইনটার কথা একটু বলতেই হয়, আমরা আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি এই টাইলসটা। হ্যাঁ আজকেও সেই আপনার টাঙ্গাইলের করটি এক বড় ভাই নিয়েছেন, হ্যাঁ ওনার পুরো ডুপ্লেক্স বাড়ির জন্য আলহামদুলিল্লাহ ভাই ইটালিতে থাকেন, ওনার পুরো বাড়ির দায়িত্ব নিয়ে আমার ঘাড়ে চাপিয়ে দিয়েছেন যে রাজীব ভাই আপনারকে আপনার কথাগুলো খুব ভালো লাগে, আপনার উপর আস্থা আছে আমার, আপনি আমার মন মতো করে সাজায় দেন।
বা হ্যাঁ।
তো আমি তাকে আসলে সাজেস্ট করি ভাই এইটা নেন, বলে ভাই আপনি বলছেন এটা ভালো হবে, হ্যাঁ ভাই হবে ভালো, আচ্ছা দেন, এইভাবে মানে।
হুম বাহ, এইভাবে দিয়েছেন।
তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানি, আপনাদের সকলের ভালোবাসা দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই, সাথে থাকবেন, এভাবে সহযোগিতা সাপোর্ট দিবেন সবসময়।
একটা ভালো পরামর্শ যদি কাউকে দিতে পারি, এটা তো আমরা আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি ফিল করি।
হ্যাঁ, সেটা অনেক পরামর্শটাও ভালো।
সো ছোটো ভাইকে যদি কোনো পরামর্শ দিতে চান সবাই দিবেন আমাকে, আমি সানন্দে গ্রহণ করবো ইনশাল্লাহ। আমার কাছ থেকে যদি কিছু জানার থাকে, কিছু জানতে চান, কোনো পরামর্শ নিতে চান, সানন্দে আমি বলে দিব ইনশাল্লাহ, সহজেই জানতে পারবেন কোনটা কি ভালো মন্দ সব মিলে। তো এই ধরনের কিছু কালার রয়েছে, কালারফুল এই যে গোল্ডেনটা রয়েছে অনেক সুন্দর, এখানে ব্ল্যাক রয়েছে। আসলে কালেকশনের শেষ নাই, এত আইটেম, এত বড় শোরুম, তারপর আসলে রাখার জায়গা নেই।
হুম
বাইরে দেখতে পাচ্ছেন অনেক টাইলস ফেলে রাখছি, কর্নারে অনেক টাইলস ফেলে রাখছি।
হ্যাঁ,
এরকম যারা ডিজাইন নিতে চান, এই টাইলসটা একদম নতুন আসছে, কাঠ কালার আমাদের এক সিরামিকের নতুন আসছে, একশো টাকা রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি।
অনেক ডিজাইন আছে।
এর বাইরে যারা কার্পেট ডিজাইন নিতে চান, আমাদের কার্পেটের হিউজ কালেকশন এবং পার্কিং দেখতে পাচ্ছেন যে পাড়াচ্ছি পায়ের নিচে পার্কিংয়ের, কিন্তু আমরা আসলে সচরাচর ভিডিও করি না।
হুম
আমাদের পার্কিংয়ের সবচেয়ে বেস্ট পার্টটা কিন্তু একটা অনেকেই জানেন না, আমরা কিন্তু নিজস্ব কারখানায় পার্কিং উৎপাদন করে থাকি।
হুম
আমরা আপনারা যেভাবে বলবেন যে রাজীব ভাই আমাকে একটু কালারটা বেশি দিয়ে, সিমেন্টটা এবং পাথরের পরিমাণটা একটু বেশি দিয়ে, একটু বেশি থিকনেস দিয়ে করে দিতে পারবেন কিনা, আমরা দিয়ে থাকি, যেহেতু নিজস্ব কারখানায় এই সুযোগটা আমাদের আছে।
হুম ওকে, এই সুযোগটা আছে।
সো আমরা আপনাদের চাহিদা মতো যে কোনো পণ্য ইনশাল্লাহ দিতে পারবো। আর তাছাড়া ওয়ালের পাশাপাশি তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্লোর, ওয়াল সব রয়েছে।
ফ্লোর আছে, সব কিছু সব আছে।
আসলে কি দরকার আপনার, কষ্ট করে নক দিবেন ছোট ভাইকে যে রাজীব ভাই আমার এই ডিজাইনগুলো আমাকে একটু দেখান, আমরা আপনাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার যেই কোনো মাধ্যমে আপনারা অ্যাভেলেবেল যেটাতে থাকেন ওটাতে ইনশাল্লাহ পাঠাতে থাকি।
হুম
আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, সবসময় উনি আমাদেরকে ইনস্ট্রাকশন দেন, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের উনি খোঁজখবর বেশি রাখেন যে তার কোনো প্রবাসী ক্রেতা অসন্তুষ্ট হয়ে গেল কিনা, খুশি হলো কিনা।
হুম
আসলে উনি সবসময় বলে যে বাবা তোমাকে চিনে না জানে না, তোমাকে বিশ্বাস করে তার কষ্টার্জিত পয়সা তোমাকে দিচ্ছে, তার একটা ভালো পণ্য, একটা ভালো বাড়ি করবে এই আশায়। সো তুমি যদি একটা ভালো পণ্য দাও, এটা তোমার বেনিফিট, তোমার সুনামটা, তোমার সে তোমাকে কাস্টমার দেখ না দিক, সে আবার কিনুক বা না কিনুক, বাট তোমার সুনামটা তার কাছে থেকে যাবে।
হ্যাঁ,
সো এটা ব্যবসার জন্য অনেক বড় একটা অর্জন।
সেটাই অনেক বড় ব্যাপার।
আর আমরা চেষ্টা করি, যেহেতু আমাদের অনেক পুরনো প্রতিষ্ঠান, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমার বাবা এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছেন, আমাদের দায়িত্ব এখন, তার দায়িত্ব এখন আমাদের ঘাড়ে।
হুম
সো আমরা চেষ্টা করি তার সেই নীতি, তার সেই আদর্শ, তার সেই সততাটাকে অক্ষুণ্ণ রেখে সামনে আমাদের ক্রেতাবৃন্দ যারা আছেন তাদেরকে নিয়ে এগিয়ে যাওয়ার। আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা সুদূর প্রবাসে থাকেন, দূর দূরান্ততে থাকেন, যারা দেশে আসতে পারছেন না বা আসার সুযোগ নেই এই মুহূর্তে, কোনো সমস্যা নেই, কষ্ট করে ছোটো ভাইকে একটু নক দিবেন।
হুম
আমি আমার জায়গা থেকে ভাই যতটুকু সহজ করে দেওয়া যায়, কেনাকাটাটা অনেক হ্যাসেল, বাট হ্যাসেল ফ্রি কেনাকাটার যে একটা অভিজ্ঞতা সেটা আমি আপনাদেরকে দিতে চাই ইনশাল্লাহ। আমি এটুকু ওয়াদাবদ্ধ আপনাদের নিকট, ভালো পণ্য এবং রিজনেবল প্রাইস এবং ভালো সার্ভিস, এই তিনটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিব। এটা আমার ওয়াদা আপনাদের কাছে। সবসময় আমি বলি যে আমি প্রবাসী ভাই বোনেরা, আমার অনলাইনে ক্রেতাবৃন্দদের নিকট আমি ওয়াদাবদ্ধ ভালো পণ্য দেওয়ার, ভালো একটা প্রাইস দেওয়ার এবং ভালো একটা সার্ভিস দেওয়ার। সো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চটা চেষ্টা করে থাকি ইনশাল্লাহ।
ওকে, হ্যাঁ, ওকে, ধন্যবাদ রাজীব ভাই। তো সুপ্রিয় ভিউয়ার, রাজীব ভাই অনেক কথা বললো, অনেক পরামর্শ কথা বললো। সেই পরামর্শগুলো যদি আপনারা মানেন বা আপনারা যদি পরামর্শ করতে চান, স্ক্রিনে কিন্তু রাজীব ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, সে নাম্বারে আপনারা নক করে রাজীব ভাইয়ের সাথে অনায়াসে কথা বলতে পারেন। আমরা অনেক যে জিনিস, অনেকগুলো টাইলস দেখিয়েছি, হয়তো সবগুলো টাইলসের দামগুলো বা প্রাইস রেঞ্জগুলো বলা হয়নি, এবং এইগুলো জানার জন্য আপনারা রাজীব ভাইকে নক করলে আপনারা কিন্তু রাজীব ভাই অনায়াসে আপনাদেরকে বলে দিবে যে এইটার প্রাইস এরকম, এইটার এই প্রাইজের মধ্যে আরও এই এই টাইলসগুলো আছে, সে ধরনের আরও ছবি আপনারা পাবেন।
জি অবশ্যই।
সেভাবে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু অনায়াসে এই সোনারগাঁ টাইলস কোম্পানি থেকে আপনার বাড়ির জন্য, আপনার ইমারতের জন্য কিন্তু টাইলস এখান থেকে সুলভ মূল্যে পারচেস করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যাদের টাইলস লাগবে তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।